নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা তো সকলেই জানো লোকনাথ বাবা বা Lokenath Brahmachari শিবের অংশ। তার প্রণাম মন্ত্র জপ করলে জীবনের পথে আসা সমস্ত বাধা কেটে যায়। তাই বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস কবে, তার সময়সূচি এবং তার প্রণাম মন্ত্রটি কী, যা জপ করলে দূর হয়ে যায় সব সমস্যা। তাই বন্ধুরা, স্কিপ না করে পুরো পর্বটি দেখো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করে দেবে, পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, জীবনের পথে কোনো সমস্যা এলে অনেকেরই এই বাণীটি মনে পড়ে, রনে বনে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বাবা লোকনাথের এই বাণী স্মরণ করলে অনেকে কঠিন পরিস্থিতি, দুর্গম পথ অতিক্রম করে এসছে। খুব সহজে প্রসন্ন হন বাবা লোকনাথ বাবা। ভক্তদের সাহায্যের জন্য সর্বদা এগিয়ে থাকেন। লোকনাথ বাবার পুজোর পাশাপাশি তার প্রণাম মন্ত্র জপ করলে সুফল পাওয়া যায়। ব্যক্তির জীবনের সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে পারে। আড়ম্বর নয়, বরং শ্রদ্ধা ও ভক্তি ভরে মন থেকে বাবা লোকনাথকে স্মরণ করা উচিত। এর ফলে ব্যক্তির সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়। বন্ধুরা, লোকনাথ বাবা নিত্য, তিনি অবিনাশী। তিনি বলে গিয়েছিলেন যে ভক্তি আর বিশ্বাস নিয়ে তাকে যখনই কেউ ডাকবে তখনই তিনি তাকে উদ্ধার করবে। তাই বন্ধুরা, এই লোকনাথ বাবার তিরোধান দিবস দু হাজার পঁচিশ সালে পালিত হবে আগামী তেসরা জুন দু হাজার পঁচিশ, বাংলার উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, মঙ্গলবার। এই দিন বন্ধুরা প্রত্যেকটা ঘরে ঘরে লোকনাথ বাবার পুজো হয়ে থাকে। বাবা লোকনাথ বাবার প্রণাম মন্ত্রটি হল ওম যোগীন্দ্রায় নমস্তভ্যাং ত্যাগীশ্বরায় বৈ নমঃ ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারিদচন্দ্রং নন্দন কানন শরণং হরিং নমামি ত্রিলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওং নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতনয় নিবেদয়ামি চাত্তানং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরু রূপায় নমস্তে ত্রিকাল দর্শিনী নমস্তে শ্রী শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।